শুভ সকাল। আজকে সকালবেলায় একদম জানলার সামনে থেকে ভিডিওটা শুরু করলাম। আর চুলটা খোলা দেখে ভাবছো এই গরমে সকাল সকাল এলোকেশি হয়ে এখানে চলে এসেছি, খোপা বেঁধে নিয়েছি।
তো তারপরে তো আমাদের প্রথম যে কাজটা থাকে সেটাই করে নিচ্ছি।
চুলটা আঁচড়ালাম।
বিছানাটা প্রথমে গুটিয়ে নিচ্ছি। বিছানা মশারি সব কিছু না গোছানো অবধি, বিছানা ঝাড়া না অবধি ঘর দোর ঝাড় দিতে পারবো না, কারণ বিছানার ধুলো ময়লাগুলো আবার তো বিছানায় মানে মাটিতে পড়বে। আর ধুলো দেখেছো, চাদরটা পাল্টে নিলাম। আর এই গরমে না মানে খুব বেশি দিন বিছানা চাদর পেতে রাখা যায় না। শীতকালে মোটামুটি আমি পনেরো দিনও পেতে রেখে দিই, কিন্তু গরমকালে সাত দিন পর পরই চেঞ্জ করতে হয়। তো মশারি টশারিগুলো গুছিয়ে তারপরে ডিভানের ভিতরে ঢুকিয়ে দেবো, তারপরে ঘর দোর ঝাড় দিয়ে নেবো। তো বন্ধুরা, আজকে না আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছি এই নিয়ে একটা ভিডিও বানাবো, কিন্তু বানাতে মানে মনে থাকছিল না। তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে সেই কথাটা শেয়ার করি। এই যে কিছুদিন আগে একটা বিশাল একটা মানে প্রতিবাদে একটা ঝড় উঠেছিল যে মেয়েদের শাড়ি পরা নিয়ে, আজকাল মেয়েদের পোশাক আশাক নিয়ে, হ্যাঁ, অনেক রকম একটা বিতর্ক কিন্তু শুরু হয়েছিল। তো দেখো, বিতর্ক হয়তো মাঝে মাঝে হয় ঠিকই, আর আমরা মেয়েরা হয়তো ভাবি যে হ্যাঁ মেয়েদের পিছনেই সবসময় সবাই লাগে, কিন্তু একটা জিনিস ভেবে দেখেছো যে পোশাক আশাকেই কেন আমাদেরকে আধুনিক হতে হবে? আমরা কি শাড়িতে কি আধুনিক নই? শাড়ি পরলে কি আমরা সেই মধ্যযুগের মতন হয়ে যাই? এটা নিয়ে বলতে গেলেই আমাদের মানসিকতা হয়ে যায় মধ্যযুগের মতন। কিন্তু কেন? ছেলেরাও তো রয়েছে পাশাপাশি, মেয়েদেরই কেন এত গরম লাগে? মেয়েরাই কাটা পোশাক পরছে এত গরমে, তারা হট প্যান্ট শর্ট প্যান্ট পরছে, ছেলেদের কি গরম লাগে না? কিন্তু দেখো এখন যুগটাই অমনি হয়ে গেছে। তো সবসময় আমাকে পোশাক পরেই আমাকে দেখাতে হবে যে আমি মডার্ন যুগের মেয়ে, অন্য কোনো দিক থেকে কিন্তু সে দেখাতে পারবে না। আমার তো মনে হয় শিক্ষা দীক্ষা মানসিকতা এইগুলোতে মডার্ন জিনিসটা দেখানো উচিত যে আমি আধুনিক, আমি মধ্যযুগে পড়ে নেই, আমরা আমি ভারতবর্ষের একজন নাগরিক, এটা আমার গর্ব। আমি অন্য কিছুতে দেখাবো, পোশাক আশাকে আমাদেরকে, আমাদের ভারতীয় সংস্কৃতিতে সেই কথা বলে না, তাই না? আমি নকল করতে যাব, আমি অন্য দেশের মতন মানে আমি নকল করব, তাহলে তো সে নিয়ে প্রতিবাদ উঠবেই।
হ্যাঁ, অবশ্যই আমি শালীনতা বজায় রেখে যে কোনো পোশাক যদি আমি পরি, আমাকে যদি ভালো লাগে অবশ্যই সেই জিনিসটা আমি করব। কিন্তু যেটা নিয়ে মানে প্রতিবাদ উঠবে সেরকম জিনিস মানে না করাই ভালো। অবশ্য নিজের ভালো লাগে এমন জিনিস অবশ্যই করা উচিত, কিন্তু নিজের ভালো লাগাটাও কিন্তু সেই রকমই হতে হবে যে যেটাতে আরও পাঁচজনও ভালো ভাববে। তো যাই হোক, আমি আমি এটাতে একদমই মানে পক্ষপাত করি না যে একমাত্র পোশাকেই আমাকে দেখাতে হবে যে আমি আধুনিক। আমি কিন্তু শাড়ি পরেও আমি আধুনিক দেখাতে পারি। আমার মানসিকতা, আমার ব্যবহার, আমার শিক্ষা দীক্ষা, এগুলোতেই কিন্তু আমাদেরকে দেখানো উচিত যে আমরা আধুনিক। আমাদের পোশাক পরে সবসময় কিন্তু আমি আধুনিক বা আমি এই যুগের নারী, এগুলো দেখানোর কোনো প্রয়োজন নেই। তো চলো, ঘরদোর তো ঝাঁট দিয়ে দিয়েছি, একদম বাইরে বেরিয়ে পুরো ধুলো ময়লা একদম ঘরের বাইরে বার করে দিয়েছি। এইবার তোমাদের সামনে আসছি, আর বিকেলবেলায় এই নিয়ে দেখবে।
গুড মর্নিং, আর একটা নতুন দিনে নতুন দিনলিপি নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে ইয়ে কি বলে যেন, শুক্রবার। আজকে শুক্রবার। আজকে সকালবেলায় ভিডিও আপলোড করলাম। তো কালকে রাত বারোটা সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত সাড়ে বারোটা পর্যন্ত ভিডিও এডিট করলাম। এডিট করার পরে তারপরে এক্সপোর্টিং মানে ওটা কনভার্টিং হতে, আমি তো ইনশটে ইয়ে করি, এডিট করি, ও তো কনভার্টিং হয়। আর ইনশটে খুব মানে ভালো সিস্টেমও যে আমি যে কাইন মাস্টারে, আগে কাইন মাস্টারে করতাম, কাইন মাস্টারে আলো নিভে গেলেই ইয়েটা বন্ধ হয়ে যেত, কনভার্টিংটা বন্ধ হয়ে যেত, এক্সপোর্টিং, ওখানে আবার এক্সপোর্টিং হতো, ওটা বন্ধ হয়ে যেত। তো এখানে আবার <coughs> সেই সব ঝামেলা নেই, যতক্ষণ না ভিডিওটা কনভার্টিং হবে ততক্ষণ বন্ধ হয় না আলোটা, ও হতে থাকে, নিজের মতন ছেড়ে দিলে ঠিক হয়ে যায়। আর নিজে নিজে হওয়ার পরে তারপরে গ্যালারিতে অটোমেটিক চলে আসে। দিয়ে এবারে সেই পুরো কমপ্লিট হলো, কমপ্লিট হওয়ার পরে সোয়া একটা, একটা পঁচিশ নাগাদ হলো। আর আমি সঞ্জয়ের এখন মানে সঞ্জয়ের ফাইভ জি, সেখান থেকে নেট নিয়ে আমি তো ভিডিও আপলোড করি, তো সেই জন্য একটু হাই কোয়ালিটিতেই আপলোড করছি ভিডিওগুলো। তো ওই জন্য কনভার্টিং হতেও অনেকটা সময় লাগে হাই কোয়ালিটি হতে, এইচডি হতে। তো তারপরে আবার মানে এইচডিতে যেহেতু আপলোড করি সেই জন্য একটু সময়ও লাগে কনভার্টিং হতে। তো তারপরে সকালবেলায় আজকে, আজকের থেকে ছেলের স্কুল মানে সাড়ে পাঁচটায় আর কি গাড়ি আসবে, সাড়ে ছটা থেকে এগারোটা অবধি স্কুল, মানে বাড়ি আসতে আসতে বারোটা, তো বারোটা সোয়া বারোটা হতে পারে, কারণ ওই সময়তে তো রাস্তাঘাট বেশি জ্যাম থাকে। তো যাই হোক, পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়েছে। ছেলে স্কুল চলে যাওয়ার পরেই আমি সাড়ে পাঁচটা নাগাদ ভিডিওটা আপলোডে বসিয়ে দিলাম। ভিডিওটা আপলোডে বসানোর পরে, মানে আজকে যে ভিডিওটা তোমরা পাবে, আজকে শুক্রবার, আজকে যে ভিডিওটা পাবে সেটার কথা বলছি। তা আপলোডে তো বসিয়ে দিলাম। প্রথমে দেখালো যে সেভেন্টিন মিনিট। আমি ফোনটাকে চার্জে দিয়ে আমি শুয়ে পড়েছি যে থাক, হ্যাঁ সঞ্জয়ও তো এক ঘন্টা টাইম আছে ওরও বেরোতে, তো ততক্ষণে হয়ে যাবে সব কিছু। ও বাবা, সোয়া ছটা নাগাদ উঠে দেখছি থ্রি আওয়ার্স দেখাচ্ছে। নে, হ্যাঁ এখনো পর্যন্ত কেন হলো না? ও বাবা, সঞ্জয় অনেক মানে ওর নেট অফ অন, এয়ারপ্লেন মানে এয়ার ফ্লাইট মোড যেটা, সেইটা অফ অন করলাম, অনেক কিছু করেও কিছু হচ্ছে না। লাস্টে সঞ্জয় বলছে দেখো তো আমার ফাইভ জিটা আবার উড়ে গেছে কি না। দেখছি হ্যাঁ, ওর প্রায় এই মানে ডিস্টার্বটা হয়, ফাইভ জিটা উড়ে যায়। দিয়ে আবার ও ফোনটাকে অফ করলো, অন করলো, মানে রিস্টার্ট করলো, করার পরে ফাইভ জিটা এলো, তারপরে দেখালো ফিফটিন মিনিটস, তারপরে ভিডিও আপলোড হলো। তো ভিডিও তো আপলোড হয়ে আমি সাথে সাথে তো পাবলিক করি না, দেখো কাজকর্ম করে এসে ফ্যানও চালাইনি, তোমাদেরকে কথাটা বলবো বলে ঘেমে চান হয়ে যাচ্ছি একেবারে, এত কাজ সকাল থেকে জল টল ভরা সব। উষা আবার দুদিন ছুটি নিয়েছে, উষা দুদিন আসবে না, তো পয়লা বৈশাখ গেল, এ গেল, ওগুলো তো ও বলেও নি যে দিদি একবেলা আসবো না। তারপরে ওই বাসন্তী পুজোর যে অষ্টমীর মানে উপোস করেছে তাও কাজে এসেছে। তো কালকেও বললো যে বাপের বাড়ি যাবো দুদিন, শুক্র শনি আমি আসবো না, রবিবার দিন আবার আসবে। হুম ঠিক আছে, কি আর বলবো, কামাই তো করে না, তো ওদেরও তো নিজস্ব সংসার আছে, নিজস্ব একটা জীবন আছে। তো যাই হোক, তো যেহেতু আসবে না, তো কালকে রাতে রুটি খেয়ে তো বাসন কোসন তখনই ধুয়ে নিয়েছি। আর সকালবেলায় মোটামুটি বাসি কাজকর্ম সব করে নিলাম, কাচাকুচি সব হয়ে গেছে। এখন এবার রান্নাবান্নার দিকে চলে যাব। আর রান্নাবান্না দেখি দু পিস মাছ আছে, মাছটা আমি আজকে মাছের ঝাল বানাবো, মানে আমি খাবো মাছটা। আর সঞ্জয়কে বলবো যে দেখো তোমরা কি খাবে, যদি ডিম খেতে চাও তাহলে ডিম নিয়ে আসো, ছেলেকে একটা পোচ করে দেবো, সঞ্জয়কে অমলেট করে দেবো, আর আম নিয়ে এসছে টক ডাল বানাবো, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভিডিও আপলোড হয়েছে, তারপরে এই এতক্ষণ বসে বসে থাম্বনেল বানালাম। কাজ কি কম, কত কাজ থাকে একটা ভিডিওর পিছনে, তোমরা তো বোঝোই না, একটু দেখো না, কমেন্ট করো না, দেখলেও কমেন্ট করো না। তো চলো কাজকর্ম সেরে নিই, ছেলে এগারোটা মানে বারোটা পরে আসবে, এসেই শুরু হবে বক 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 বক। এখন ঘর একদম চুপচাপ, কেউ নেই। এখন বাজছে প্রায় দুটো, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর আজকে এই নাইটিটা পরেছি, নিচের থেকে তো মানে প্রায় এই এতটা মতন কেটে সেলাই করে এনেছে, সেটা বাইরে থেকে, আর আমি কাঁধের ওপরেও দু আঙুল করে মুড়লাম, তবেই এটা আমার ফিটিংস হলো। খুব বড় নাইটিটা, খুব মানে ভালো, বললাম না আমার থেকে লম্বা লো মানে মেয়ে হলে বউ হলে তাদের এটা আরো ভালো হতো। আর এই যে সবার এমনি অবস্থা, একজন শুয়ে আছে, একজন আধা শুয়ে আছে, সব অনেকক্ষণ স্নান হয়ে গেছে, কারণ যেহেতু বারোটায় একদম বাড়ি ঢুকে গেছে, তো ওকে আজকে পুরো এক গামলা, বড় একটা গামলার জল ভরে রেখে দিয়েছিলাম, তো গামলার জলে একদম সেই ডুবে পুরো স্নান করেছে, মাথা থেকে একদম পা পর্যন্ত পুরো শ্যাম্পু। আর সঞ্জয়ও স্নান হয়ে গেছে। আমি বললাম যে ঘুমাও, ও না ঘুমিয়ে উনি এখন টিভি চালিয়েছেন, ছেলে ফোন নিয়ে বসছে। ছেলেকে বলেছি খাওয়া দাওয়ার পরে তুই ঘুমাবি।
ঘুমটা ভালো হবে।
ও হয়তো ঘুমোচ্ছে, খেতে দেবো তখন ঘুমোবে। অবশ্য তোর বাবা তো আধ ঘন্টা ঘুমিয়েছে ফোঁস ফোঁস করে নাক ডেকে, আমি ভুলে গেছিলাম সেটা, সকালে বললাম না। তো ছেলে স্কুল মানে ওকে গাড়িতে তুলে দিয়ে এসে তো শুয়ে পড়েছিলাম, আমার ঘুম হয়নি, কিন্তু সঞ্জয় তখন আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছিল, সেটা আমি ভুলে গেছিলাম। যাই হোক, অনেক ভোরে ওঠা হয়েছে, তাই বললাম একটু ঘুমিয়ে নাও, খাওয়া দাওয়ার পরে তেমন টাইম থাকে না। তবে দুটো বাজছে, চলো রান্নাঘরে যাবো, আরো কিছু কাজ বাকি আছে এখনো। লাইট অফ করে দিই, এদের এত লাইটের দরকার নেই। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে বললাম, কে জানে, যাই হোক স্নান তো হয়েইছে, পুজোও হয়ে গেছে। পুজো টুজো দিয়ে তারপরে একটু বসলাম, চুলটা ওপরটা একদম শুকিয়ে একদম সেই কেউ বলবেই না যে মাথা ভিজিয়ে স্নান করেছি, শুধু এই পিছন দিকটা ভিতরটা ভিজে আছে, ওখানেই ফ্যানের হাওয়াটা লাগছিল, বেশ আরাম লাগছিল। আজ প্রচণ্ড লু একদম, বাপরে হাওয়া জানা, কারেন্ট না থাকলে এই হাওয়াটাই বেশ ঠান্ডা লাগে গায়ে। আর এখানে আম গাছটা আছে, তাই জন্য এখন রান্নাঘরটা আর ভালো লাগে, কিন্তু শীতকালে পুরো অন্ধকার লাগে, তখন আম গাছটাকে রাগ লাগে। আর এবারে একটা আম গাছে আমের মুকুল নেই, আম খেতে পাবো কিনা কে জানে। এই তো এতদিনে সঞ্জয় কাঁচা আম নিয়ে এসছে, অন্যান্যবার কত আগে আম নিয়ে চলে আসে, এবার আনেনি। তো এই যে টক ডাল করেছি, মুসুরির ডাল দিয়ে আম দিয়ে আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, সর্ষে ফোড়নও দেওয়া যেত কিন্তু সর্ষে ফোড়ন দিইনি। আর এই যে উচ্ছে আলু ভাজা, এখানে ভাতটা হয়ে গেছে, এখনও উবুর দিইনি, দেবো। আর এখানে সঞ্জয় একটা ডিমের মামলেট করে দেবো, তার জন্য পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, বেশ পিৎজার মতো দেখতে লাগবে। আর এই হচ্ছে আমার মাছের ঝালদা, একটা মাথা আছে আধা, আর একটা ওই মাথার আগেরটা কাঁটা টাইপের আছে বলে আর সঞ্জয়কে ওই জন্য দিলাম না, ভালো পিস থাকলে সঞ্জয়কে দিতাম। আজকে তো উষা আসবে না, সব বাসন কোসন মাজতে হবে, কড়াইটা আগে মাজতাম, কিন্তু ওই যে ডিমের মামলেট করতে হবে, অমলেট মামলেট অমলেট, তো সেই জন্য আর মাজলাম না, একেবারেই নামিয়ে দেবো। তো চলো ফ্রিজ থেকে ভাবলাম ডিমগুলো বার করে রাখবো।
বেশি ডিম আনতে আমি মানা করেছি, ছটা ডিম আনতে বলেছি, আর একটা আগের ডিম ছিল, ব্যাস। এখন এক গাদা করে ডিম এনে না ফ্রিজে বোঝাই করার কোনো দরকার নেই। অত আমরা ডিম খাই না, দিনে রাতে ডিম সেদ্ধ, মানে সকালবেলায় ব্রেকফাস্টে ডিম সেদ্ধ, দুপুরে ডিম, অত তো খাই না। খাবো যখন নিয়ে আসবে, ডেলি কার ডেলি বাইরে যাচ্ছে বললেই একটা ফোন করব, জিনিস চলে আসবে। অতএব এক গাদা করে বাড়িতে মজুত করার কোনো দরকার নেই। চলো, এই হচ্ছে ডিমের মামলেট, একটু দুধ দিয়েছি। এই হচ্ছে ডিমের পোচ। কেমন লাগছে বলো তো? কুসুমটা একদম মাঝখানে টপ হয়ে পড়েছে। ছেলে এইটা যে কি ভালোবাসে কি বলবো, আমার তো একদম ভালো লাগে না এই কাঁচা ডিম। ছেলের প্রচুর ফেভারিট। কড়াইটা দেখো কত পুড়েছে আজকে, আমাকে মাজতে হবে। ব্যাস চলো, দইটা শুধু রেডি করব, ফ্রিজে আছে, খেতে বসে যাবো। আজকে এরকম সিম্পল খাবার দাবারই বানালাম, গরমে ভালো লাগছে না আমাদের। এখন মামলেটটা আরেকবার দেখে নাও। চলো আবার আসছি বিকেলবেলায়, আজকে আবার ছেলের পড়া আছে, তখন আবার অন হবো।
বললাম
বললাম তো তুই তো হাফ ম্যান, তো তুই পরবি না গরমে।
তো ভালো লাগে না তো গরমটা কি যে ফুল প্যান্টটা ওদের অন্য সোয়াগ আছে। আপনার ভালো লাগে পড়তে। আপনি আজও হাফ প্যান্ট ঘরে পড়াচ্ছি তো।
আরে বাবা, গরমে তো সবাই মেয়েগুলো দেখ গা, হট প্যান্ট হাফ প্যান্ট সব এইটুকুটুকু প্যান্ট পরছে, এরকম কাটা কাটা গেঞ্জি সব, গরমে সব পাচ্ছে না, মেয়েরা পরছে।
আচ্ছা ঠিক আছে, দাও তুমি স্যান্ড এন্ড গিয়ে দাও, পায়ে আমি কোনো কম্প্রোমাইজ করবো না।
গায়ে স্যান্ডো গেঞ্জি পরবে, পায়ে কম্প্রোমাইজ করবে না, তাহলে পরো ওই ফুল প্যান্ট।
তো মেয়েরা যদি হট প্যান্ট পরছে তো আমি তো মেয়ে নই, তাই হট প্যান্ট কেন পরতে যাবো? আমি ফুল ফুল প্যান্টই পরবো আমি।
দেখেছো তো, এই হচ্ছে কিছুতেই,
ফুল প্যান্টের মধ্যে না অন্যরকম সোয়াগ আছে।
দেখেছো তো, কিছুতেই হাফ প্যান্ট পরবে না, ওই ফুল প্যান্ট গরমের মধ্যে কখনো খালি গায়েও থাকবে না, গেঞ্জি স্যান্ডো গেঞ্জিগুলো পরে ঘরে থাকতে বলবো সেটাও থাকবে না। উফ, এই হয়েছে এক আমার ছেলে। আর মেয়েরা দেখো গা, যত গরম আমি দেখি যে মেয়েদেরই লাগে, ছেলেদের কি গরম লাগে না? যত গরম কি মেয়েদের লাগে? মেয়েরা যত পাচ্ছে পোশাক আশাক কম পরছে, আর ছেলেগুলো একদম ফুল ফুল গোটা অঙ্গ ঢেকে পোশাক আশাক।
তো সিনেমা তো অমনি হয়, সিনেমার গানগুলো দেখো না,
ঠিক আছে, সিনেমার গানগুলো অমনি হয়, মেয়েরা সব
কোথায় কোথাকার বরফের দেশে মেয়েগুলোকে একটা ফ্রক পরে ঘুরে বেরিয়েছে, আর ছেলেগুলো ওরা স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে
আজ পুরা ঘুমিয়েছে একদম তিনটের থেকে, তিনটের থেকে একেবারে ঘুম।
বুঝবো না খুলবো বলো
না না অমনিই থাক। এই তো ওইটা কি পইতে বেরিয়ে গেছে নাকি পইতেটা?
না।
হুম, হতে থাকে, সোমবার হতে থাকে।
এটা একটা থাম্বনেল বানাবো, দাঁড়া। গরম ঘেমে গেলাম, ফ্যান পর্যন্ত চালাতে পারছি না, কথা বলবো বলে।
আমার গলায় হাত দিয়ে দেখো এক ফোঁটা কিছু আছে? কুল মানুষ আমি পুরো, কুল মানুষ।
কোন মানুষ, কোন মানুষ। যা গরম, জল তো নিয়ে গেলে সেই জল তো আর খেতেও পারবে না, তাই জন্য জলের মধ্যে কয়েকটা বরফ দিয়ে দিচ্ছি, যাতে যখন খাবে তখন কিছুটা অন্তত ঠান্ডাটা পাবে আর কি।
হ্যাঁ রাখো রাখো।
এই বিছানায় এবার চাদর পাততে হবে, চাদরটা তুলে নিয়ে সঞ্জয় গাড়িতে ঢাকা দিয়ে দিয়েছে। ওহ, দু দুটো গাড়ি হয়ে এখন এমন হয়েছে না,
হ্যাঁ আমি দেখছি, আর ওকে আমি দেখছি
একটা গাড়ি বাইরে রোদে।
যা পাচ্ছে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে।
আমি ঠিক আছে, এই চাদরটা এমনিও পুরনো হয়ে গেছিলো, আমি ঠিক আছে এই চাদরটাই নিয়ে যাও।
দুটো বউ বলে যা হয় আর কি, একবার এ রেগে যাবে।
দুটো বউ। ছেলে তো পড়তে চলে গেল, ওই তো সন্ধ্যাটা দেয়। এবারে যেদিন যেদিন পড়তে যায় সেদিন সেদিন আমিই দিই সন্ধ্যা। আর আমি যখন সন্ধ্যাটা দিই তো বাসি ফুলগুলো মানে ঠাকুরের পায়ের ফুলগুলো সব সন্ধ্যাবেলাতেই আমি সরিয়ে রেখে দিই। আর যেদিন যেদিন ছেলে সন্ধ্যা দেয় সেদিন সেদিন আর কি করব, ও তো আর এত কাজ করতে পারে না, সেদিন সেদিন আমি স্নান করার পরে পুজো করার সময়তেই ফুল সরাই। তো চলো শঙ্খটা বাজিয়ে নিই, তারপরে ঘরে একটা ধূপ দিয়ে দেবো। কর্পূর শেষ হয়ে গেছে, কোটোটা সামনে না রাখলে সঞ্জয়কে বলেছি, কালকে একবার বললাম, কালকে বৃহস্পতিবার ছিল, কর্পূর দিতে পারিনি, তো আবার সেই ভুলে গেছে, আর একবার মনে পড়িয়ে দিইনি আনার কথা। আবার কালকে শনিবার, প্রতিদিনই জ্বালালে তো ভালো, কিন্তু আমি মঙ্গল বৃহস্পতি শনি কর্পূরটা জ্বালাই, তবে কাল বৃহস্পতিবার দিতে পারিনি, আবার শনিবারও দিতে পারবো না। তো সামনে ওই জন্য কোটোটা রেখে দিলাম, যাতে কালকে সকালেই বলতে পারি যে কর্পূর নিয়ে আসবে। আর কালকে শনিবার, কালকেও ছেলের ছুটি দিয়েছে, কালকে স্কুল নেই, তো
শনিবার স্কুল নেই, কিন্তু শনিবারে মনে হয় কালকে পড়া আছে, পড়তে যাবে, টিউশন আছে। তো চলো, রাত্রেবেলায় তো সেম এখন রুটি হচ্ছে, ভাত একদিনই খেয়েছি। এখন যতদিন না মিষ্টিটা মানে মিষ্টিগুলো ফ্রিজের শেষ হচ্ছে, সঞ্জয় বললো রুটি খাও, তো রুটি তো কিনে নিয়ে আসবে। আর আমি একটু তরকারি বানিয়ে নেবো অল্প করে। রসমালাইটা শেষ হয়ে গেছে, বাবা রসমালাইটা নিয়েই খুব চিন্তা ছিল, নষ্ট হয়ে গেলে অতগুলো মিষ্টি, তাও কি বেশি বেশি করে খেলাম তো, দুটো দুটো করে মানে এক একদিনে মিষ্টি খেলাম। যে জায়গায় আমি আর সঞ্জয় হাফ হাফ করে মিষ্টি খাই, কারণ সঞ্জয়ের এমনিতেই হাই প্রেশার, তো বেশি মিষ্টি খাওয়া এর মধ্যে উচিত না, কারণ হাই প্রেশার বেশি থাকলে সুগারের একটা চান্স থাকে সুগার হবার। তো সেই কারণে মিষ্টিটা মানে এমনিই কম কম করে খাই, সে জায়গায় দুটো দুটো করে মিষ্টি খেতে হয়েছে যাতে না ফেলে দিতে হয়। তো সেটাও তো বাড়াবাড়ি না। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, একটু ঠান্ডা জল মিলিয়ে জল খাবো। মনে হচ্ছিলো যে একটু দইয়ের ঘোল করে খাই, কিন্তু প্রত্যেক দিন অত দরকার নেই। এই সন্ধ্যের দিকে, সকাল দিকে ওইসবগুলো খেলে ঠিক আছে। কালকে ছেলে বাড়িতে থাকবে, সকালবেলায় একটু বানাবো পড়ে টরে আসার পরে, আজকে আর থাকা। তো চলো ব্লগটা এ পর্যন্তই থাক, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বেশি ভালো লাগলে কমেন্ট করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। Good night.